সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আহলান শাহলান মাহে রমজান, আজ পবিত্র মাহে রমজানের প্রথম দিন এবং আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার শান্তিমন নামক এলাকায়। এবং আপনারা দেখছেন বর্তমান সময়ে প্রচুর চাহিদা সম্পন্ন বেশ কিছু শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। আর এই গরুগুলো সবগুলোই কিন্তু কালেকশন করেছেন আমাদের মমিন ভাই। দেখছি আমরা সামনে দাঁড়িয়ে আছেন উনি, শুরুতে কথা বলে নেই। আসসালামু আলাইকুম, মাহে রমজানের শুভেচ্ছা আপনাকে।
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, আজকে খুব ভালো ভালো বাচ্চা ভাই নিয়েছি ভাই, করছি।
কি অবস্থা বলেন? হ্যাঁ, ভালো ভালো বাচ্চা নিয়ে আসছেন।
হ্যাঁ দেখান দর্শক। হ্যাঁ খুব ভালো ভালো আজকে দশ পিস ভাই।
কয়টি রয়েছে আজকে? আজকে দশ পিস, মোটামুটি সব সুস্থ সবল, আর সব কালার ভালো আছে, নাভি ভালো আছে, আর সব কিছুই সুস্থ সবল।
হ্যাঁ সব সুস্থ সবল, কালার ভালো আছে, লাভও ভালো আছে। হ্যাঁ হ্যাঁ দশটা বাচ্চা ভাই,
দশটা বাছুর, আর সব কিছুই নিখুঁত মানের।
সব কিছু নিখুঁত।
আচ্ছা আসেন আমরা একটু একটা একটা করে দেখে নেই। সবই তো একই মানের নাকি?
দেখো তো, হ্যাঁ সব এক মানে দেখো তো।
সবই একই মানের। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ
দেখি প্রথম নাম্বার হচ্ছে এইটা, আমরা একটা দেখে নেই। টোটাল দশটা, দশটার মধ্যে এটা হচ্ছে প্রথম নাম্বার।
যাও একটু হাঁটে যাও, যাও দেখো।
আচ্ছা দেখি, এটা হচ্ছে এক নাম্বার।
হ্যাঁ এক নম্বর।
আসেন আপনি কাছাকাছি আসেন। এটা হচ্ছে এক নাম্বার। এটা বয়সটা কেমন হবে মমিন ভাই?
হ্যাঁ লাভিটা দেখেন এর বয়সটা সাত মাস মতন হবে ভাই, ছয় থেকে সাত মাস।
সাত মাসের মতো হবে বয়স।
হ্যাঁ
এটা হচ্ছে এক মাস সাত মাসের মতো বয়স হতে পারে। মোটামুটি সুস্থ সবল। দেখছেন নাভিটা কিন্তু বেশ ঝুলানো আছে, পা হাতও মোটা সোটা আছে, মানে সবকিছু খাই, সবকিছু খাই, নিখুঁত মানের।
হ্যাঁ সব কিছু খাওয়ায় ভাই এগুলা।
আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার।
হ্যাঁ বেশি দুটো ভাই।
এবং বিচিতে দুইটা করে, বিচি দুইটা করে। আচ্ছা দুই নাম্বারটা নিয়ে আসেন দেখি। এটা এক নাম্বার, এটা দেখছি দুই নাম্বার।
হ্যাঁ
আচ্ছা, এটা বয়সটা কেমন হবে ভাই মমিন ভাই?
বয়সটা মাস সাতেক হবে ভাই একই।
মাস সাতেকের মতো বয়স হতে পারে।
হ্যাঁ
এটা সিরিয়ালের দুই, মোটামুটি সুস্থ সবল, সব সুস্থ সবল, নাভি ঝুলানো আছে।
হ্যাঁ সব সুস্থ সুস্থ।
আর দেখছেন যে ঝুলটা। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
দুই নম্বর ভাই।
এটা বলছেন সাত মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ সাত মাসের মতো বয়স হবে, ধরেন দুই চার পাঁচ দিন দশ দিন কম বেশি হতেই পারে ভাই, এটাই।
হ্যাঁ, দু চার পাঁচ দশ দিন হতে পারে। এটা হচ্ছে চোখের আইডিয়া।
হ্যাঁ চোখের আইডিয়া। তারপর সব সাইজ কেমন আছে দর্শক জানে, গরু একবার দেখলে বলতে পারবে দর্শক, সবাই চেনে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা দুই। আচ্ছা তিন নাম্বারটা নিয়ে আসেন দেখি।
হ্যাঁ
তারপর সেটা, এটা তিন নাম্বার।
হ্যাঁ তিন নম্বর
আমরা একটা করে দেখে নেই। এটা হচ্ছে তিন নাম্বার, সিরিয়ালের তিন। আচ্ছা, এটা বয়সটা কেমন হতে পারে?
ভাই, ওই ওইরকমই সাড়ে সাত মাস আট মাস, এই আট মাস।
এরকমই সাড়ে সাত থেকে আট মাসের মতো বয়স হতে পারে। সিরিয়ালের এটা হচ্ছে তিন নাম্বার।
হ্যাঁ
এটা একটা শাহিওয়াল, মোটামুটি দেখছি আমরা নাভিটাও ঝুলানো আছে।
কোনো জায়গায় দোষ না ভাই, কোনো খুদ ঘাওয়ালা কোনো দোষ পাইলে আমার কাছে নেবে না, কোনো দাহ কোনো রোগ আসতে হলে কোনো রোগ নাই ভাই।
সব কিছু সুস্থ সবল। হ্যাঁ, কোনো দোষ পেলে নেবে না।
চামড়া সোজা কি আর পাতলা কত দেখেন না?
হ্যাঁ, না ঠিক আছে।
হ্যাঁ, বেশি গেলে খুব ছোটো ছোটো বেশি।
ছোট ছোট বিচি,
হ্যাঁ, একদম যারা বাচ্চা সেই বাচ্চা ভাই।
বাচ্চা সে বাচ্চা।
চামড়া সোজা কেমন আছে দেখেন, গলা ঝোল টুলগুলো কেমন আছে দেখেন, গলা ঝোল টুলগুলো কেমন আছে।
হ্যাঁ, না না ঠিক আছে। এটা হচ্ছে তিন নাম্বার। আচ্ছা, এটা রেখে দেন, চার নাম্বারটা নিয়ে এসছেন।
হ্যাঁ
এটা হচ্ছে তিন, তার পাশে একটা চার।
হ্যাঁ, সব লাল কালার ভাই, আকর্ষণীয় বাচ্চা সবগুলো দেখেন।
হ্যাঁ, সব লাল কালার, আকর্ষণীয় বাচ্চা।
হ্যাঁ, সব লাল কালার। হ্যাঁ,
এটা হচ্ছে চার নাম্বার। আর এটা একটা শাহিওয়াল, মোটামুটি ঝুলটা আছে, নাভিটা ঝুলানো আছে, সব সুস্থ সবল।
শাহিওয়াল ভাই। হ্যাঁ, সব জায়গায় ঠিক আছে ভাই। হ্যাঁ,
সিরিয়ালের চার নাম্বার। টোটাল বাচ্চা রয়েছে কয়টা বললেন?
দশ পিস ভাই।
দশ পিস। দশ পিসের মধ্যে এটা হচ্ছে চার।
হ্যাঁ, এটা চার নম্বর।
আচ্ছা, বয়স আনুমানিক
আট মাস হবে ভাই।
আট মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ, এটা আট মাস হবে।
এটা হচ্ছে চার নাম্বার, মোটামুটি নিখুঁত মানের।
একবারে নিকোয়া চামড়া সোজা কেমন ভাই দেখেন, পাতলা কত লম্বা কত, প্লাস্টিক কেমন লম্বা হবে।
আচ্ছা, না ঠিক আছে। আচ্ছা,
এলা খাওন দিলে এক করে ভালো হয়ে যাবে গরু।
এক গড়িতে ভালো হয়ে যাবে না?
হ্যাঁ, এখনো গরু কম তো নয় ভাই, এখনো লাভের উপরে আছে গরু।
আহ না না ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা রেখে দেন, এটা রেখে দেন, চার নাম্বার রেখে দেন, পাঁচ নাম্বার নিয়ে আসুন। এটা দেখছিলাম আমরা চার নাম্বার, তার পাশে এটা পাঁচ নাম্বার।
হ্যাঁ, এটা পাঁচ নাম্বার।
এটা পাঁচ। এটার বয়স কেমন হতে পারে?
এটাও আট মাস হবে ভাই।
এটাও আট মাস বয়স হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটাও আট মাস হবে।
সিরিয়ালের পাঁচ নাম্বার।
হ্যাঁ হ্যাঁ,
একটু গলাটা ছাড় দেন তাহলে ঝুলটা বোঝা যাবে। এটা পাঁচ নাম্বার, আট মাসের মতো বয়স হতে পারে।
সব বাচ্চা লাভই না থাকলে নেবে না, লাভই কম্বল সব জায়গা ঠিক আছে ভাই। হ্যাঁ, সব জায়গা ঠিক আছে।
গাভী কম্বল সব কিছুই ঠিক আছে, মোটামুটি নিখুঁত মানের,
হ্যাঁ, নিখুঁত মানে দোষ থাকলে নেবে না।
দোষ থাকলে নেবে না।
না, দোষ থাকলে নেবে না, যাওয়া আসা করলে।
সিরিয়ালের এটা কয় নাম্বার? পাঁচ নাম্বার না?
হ্যাঁ, এটা পাঁচ নাম্বার।
এটা পাঁচ নাম্বার।
হ্যাঁ
আচ্ছা, আমরা একটু দেখছি, এটা হচ্ছে পাঁচ নাম্বার। আচ্ছা, ছয় নাম্বারটা নিয়ে এসেন দেখি, এটা রেখে দেন। এটা পাঁচ, তার পাশে এটা ছয়,
হ্যাঁ, এটা ছয় নাম্বার।
এটা ছয় নাম্বার। এটাও নাভিটা আছে ঝুলানো, দেখি গলা ঝুলটা।
হ্যাঁ ভাই, গলা ঝুল আছে ভালো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে সিরিয়ালের ছয়। এটার বয়স আনুমানিক
সাত মাস হয় ভাই।
সাত মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ,
সিরিয়ালের ছয় নাম্বার, শাহিওয়াল জাতের।
সাইহল
আচ্ছা, এ পাশ থেকে দেখে নেই। আর এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার, সাত মাসের মতো বয়স হতে পারে। আপনি একটু পিছিয়ে যান। মোটামুটি নিখুঁত মানের, সব তো মানে খাই, ভালো খাই,
সব সব খাবে ভাই। আসে বাড়িতে আসবে, আমার বাসায় আসবে, দেখবে, না খেলে গরু নেবে না, সব কিছু খাবে।
এসে দেখে শুনে নিয়ে যাবে।
হ্যাঁ, দেখে শুনে নেবে।
আচ্ছা, ছয় নাম্বার
অনেকে আগে নিতে হবে না, আমার বাসায় আসবে নেবে, যদি বায়না দেয় তারপর চয়েস না হলে ফেরত দেবো।
ফেরত দেবেন না? না ঠিক।
হ্যাঁ, চয়েস না হলে টাকা ফেরত দেবো।
আচ্ছা আচ্ছা, এটা রেখে দেন, ছয় নাম্বার রেখে দেন, সাত নাম্বারটা নিয়ে আসেন দেখি আমরা। এটা দেখছিলাম সাত নাম্বার,
হ্যাঁ
নিয়ে আসেন, এই পাশে নিয়ে আসেন। এটা হচ্ছে সাত।
গলা কম্বল গুলো এলে এলে দেখেন ভাই, আর গলা কম্বল গুলা আছে কেমন, লাভিটা কেমন আছে, লাভি গুলা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বিসি ওরা তো ফিট পাবে না, আমরা কোচ দুইটা ছাড়া নেবে না বিসি, ঠিক আছে, প্রতি গরু দুইটা করে বিসি দেখে নেবে।
না না ঠিক আছে, প্রত্যেকটা দুইটা। না না অবশ্যই।
হ্যাঁ, আমার কথা হলো এরকম।
সিরিয়ালের সাত নাম্বার হচ্ছে এটা।
হ্যাঁ,
আচ্ছা দেখি পাশে। হ্যাঁ, এটা হচ্ছে সাত নাম্বার। এটার বয়স আনুমানিক
এটা আনুমানিক মাস ছয় মাস সাত মাস ওইরকম হবে ভাই।
ছয় মাস সাত মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ
সিরিয়ালের সাত নাম্বার।
হ্যাঁ,
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার, মোটামুটি নিখুঁত মানের।
নিখুঁত ভাই।
সিরিয়ালের সাত হচ্ছে এইটা। আচ্ছা, আট নাম্বারটা নিয়ে আসেন। দেখলাম আমরা, এটা হচ্ছে সাত নাম্বার। আট নাম্বারটা দেখি,
দেখো তো,
তার পাশে এটা আট,
এটা আট নম্বর ভাই।
এ পাশে নিয়ে আসেন।
আয় আয়,
সিরিয়ালের আট, এটার বয়স কেমন হবে আনুমানিক?
সাত মাস হবে ভাই।
সাত মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ, পরে সমাজটি গরু ভাই, সবগুলো হয়তো পনেরো দিন আগে বাসা হবে এটাই, সবগুলো একই মাপের গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলো একই, মোটামুটি ছয় থেকে আট মাসের মধ্যে বয়স,
হ্যাঁ, একই মাপের ওই রকম ভাই, মানে সবগুলো একই মাপের, মানুষ দেখলে কবে এটা নয় ওটা একই কবে, কবে এটাই গরু, এক সব কটা গরু ছাড়া দিলে কবে একই গরু।
একই একই মোটামুটি সবগুলো কোয়ালিটি একই। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের আট নাম্বার।
হ্যাঁ
এটা একটা শাহিওয়াল, মোটামুটি সাত থেকে আট মাসের মতো বয়স বললেন।
হ্যাঁ, ওই রকম ভাই।
আচ্ছা, এটা রেখে দেন, আট নাম্বারটা রেখে দেন। আমরা একটু নয় নাম্বারটা নিয়ে আসি।
হ্যাঁ
তার পাশে এটা নয়,
হ্যাঁ, এটা নয় নম্বর ভাই।
এটা নয় নাম্বার, এটা নয়, এটা একটা শাহিওয়াল, তবে এটা নাভিটা কিন্তু বেশ ঝুলানো আছে।
সব লাভে ঝুলানো, আর গলা ঝুলটা কেমন আছে দেখবে।
হ্যাঁ, গলা কম্বল ভালো।
হ্যাঁ, গলা ঝোল চামড়া চোমড়া খুব সুন্দর ভাই, দেখেন না কেন কিভাবে আছে চামড়া।
সিরিয়ালের নয়, খুব সুন্দর। না না ঠিক আছে।
হ্যাঁ, আর গলা ঝোলটা খুব হেভি গরু।
আচ্ছা আচ্ছা, এটা সিরিয়ালের নয় নাম্বার।
হ্যাঁ, এটা নয় নম্বর ভাই।
এটা একটা শাহিওয়াল, মোটামুটি নিখুঁত মানের,
হ্যাঁ, নিখুঁত মানে কোনো দোষ থাকলে নেবে না ভাই, একটা গরু আমার না।
কোনো দোষ থাকলে নেবে না। হ্যাঁ, আচ্ছা, এটা দেখছিলাম সিরিয়ালের এটা নয় নাম্বার।
নয় নম্বর। হ্যাঁ,
গরুগুলো প্রত্যেকটা কিন্তু তেজি না?
খুব ভাই ধরে থাকা যায় না এক লাখ।
আচ্ছা, দশ নাম্বারটা নিয়ে আসেন দেখি আমরা। এটা নয় আর এটা হচ্ছে দশ।
হ্যাঁ হ্যাঁ
এটা সর্বশেষ দশ নাম্বার।
হ্যাঁ, দশ নম্বর।
দাঁড়ান দাঁড়ান, স্থির করে দাঁড়ান,
হ্যাঁ হ্যাঁ
ছোট করে ধরেন। হ্যাঁ, এটা হচ্ছে দশ।
হ্যাঁ
তাহলে এই দশটা গরু নিয়ে একটা প্যাকেজ,
হ্যাঁ, দশটা গরু তো একটা ভাই, সব সুস্থ শরীর।
মোটামুটি সবগুলো সুস্থ সবল, সবগুলো নিখুঁত মানের, আর কোনো দোষ নাই।
হ্যাঁ, নিখুঁত, কোনো দোষ নাই ভাই। না
এটার বয়স আনুমানিক কেমন হবে?
ভাই, এটা বয়স ছয় থেকে সাড়ে ছয় মাস হয় ভাই।
ছয় থেকে সাড়ে ছয় মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
এইটা সর্বশেষ, এটা দশ নাম্বার।
হ্যাঁ, দশ নম্বর ভাই, এটা একদম গির ভাই।
এটা একটা শাহিওয়াল জাতের।
না ভাই, গির জাতের গরু এটা, গির।
হ্যাঁ, এটা এটা গিরের মধ্যে গেছে না?
হ্যাঁ, গির। এটা গির মানে একবার গিরের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট গরু এটা, এর ভিতরে কোনো ভেজাল নাই, একশো একশো গরু।
আচ্ছা, এটা তাহলে সর্বশেষ দশ, একশো একশো গরু না?
হ্যাঁ
এটা হচ্ছে সর্বশেষ দশ নাম্বার।
হ্যাঁ, দশ নম্বর।
তাহলে এটা সর্বশেষ দশ নাম্বার।
সর্বশেষ দশ নম্বর ভাই। হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই দশটা গরু নিয়ে একটা প্যাকেজ।
দশটা করুন এক টাকা।
আচ্ছা মোহন ভাই, মোটামুটি দশটা গরু, সবগুলো সুস্থ সবল, সবগুলো নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
হ্যাঁ ভাই, সব সুস্থ শরীর ভাই। হ্যাঁ, নিখুঁত, সব নিখুঁত ভাই।
আচ্ছা, বয়স অ্যাভারেজে বললেন ছয় থেকে আট মাস করে বয়স।
এবারে ওটাই।
আচ্ছা আসেন আমরা আবার একটু রিভিউ দিয়ে দেই, সবগুলো একটু দেখে নেই। আচ্ছা, ওটা দেখলাম দশ, তার পাশেরটা নয়,
হ্যাঁ হ্যাঁ, নয়, এটা নয়।
এটা হচ্ছে নয় নাম্বার।
হ্যাঁ
আচ্ছা দাঁড়ান এদিকে আসেন, এটা দেখলাম নয়, তার পাশেরটা আট,
হ্যাঁ, এটা আট নম্বর।
হ্যাঁ এটা হচ্ছে সাত, সবগুলো নাভি আছে সাত,
সব লাভই আছে ভাই। হ্যাঁ, সবগুলো লাভি কম্বল কেমন আছে দেখেন। হ্যাঁ, এটা সাত।
হ্যাঁ এটা সাত, আর এটা ছয়,
হ্যাঁ, এটা ছয়,
ছয় সরাই দেন। তার পাশে এটা পাঁচ,
এটা পাঁচ,
এটা পাঁচ, এটা চার,
চার,
চার, এটা তিন,
তিন, দুই,
এটা হচ্ছে দুই,
এটা প্রথম নম্বর, প্রথম নম্বর।
আর এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল এই দশটা গরু নিয়ে একটা প্যাকেজ।
টোটাল দশটা। হ্যাঁ ভাই,
আচ্ছা, তো কি অবস্থা বলেন, আজকে তো রমজান মাসের প্রথম দিন, তো এই প্রথম দিন উপলক্ষে কিছু ছাড় টার আছে না নাই?
ভাই হ্যাঁ আছে ভাই। প্রথমে মানে এত দিলা দিছি, তার সাথে এটা দামের রেট কম দেবো ভাই।
কম আছে। কত আছে সেটা?
হ্যাঁ, এটা দেবো ছাপ্পান্ন হাজার পাঁচশো, দর্শকের জন্য এক হাজার ছাড়, পঁচপান্ন হাজার পাঁচশোকে দিতে হবে ভাই, পঞ্চান্ন হাজার পাঁচশো।
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। তাহলে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকার লটে টোটাল আজকে দশটি আকর্ষণীয় শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, এখন বিষয় হচ্ছে কেউ যদি এগুলো ছাড়া আরও কিনতে চায় এই ধরনের,
হ্যাঁ আরও তো দিতে চাই, গাড়িতে তো জায়গা হয়, যদি দশ বারোটা পনেরোটা লাগে দিতে পারবো ভাই, এটা এক গাড়ি।
হ্যাঁ দিতে পারবেন, কালেক্ট করে দিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে?
ফোন নাম্বারটা বলে দাও।
মোবাইল নাম্বারটা দেন, দাও।
Zero one seven nine six five one nine two two five.
Zero one seven nine six five one nine two two five. এটা কার কাছে থাকে? তোমার বাবার কাছে।
এটা আমার বাবার কাছে থাকে।
আর তোমার ফোন নাম্বার আছে?
হ্যাঁ আছে, Zero one seven three seven two one six eight one five.
ওটাও দাও। হ্যাঁ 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 One five.
হ্যাঁ,
দিনাজপুর জেলা, বিরামপুর উপজেলা, শান্তিপুর এলাকা, মানে বিরামপুর উপজেলা তো পাশেই,
শান্তিপুর এলাকা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এক কিলো, বিরামপুর থেকে এক কিলো রাস্তা।
এক কিলোমিটার। ঠিক আছে, ওকে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।